Good morning friends, সকালে ঝিপঝিপ বর্ষার মধ্যে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর সকাল থেকে দেখতেই পাচ্ছ যে এইরকম ধরনের ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে। চলো, এই দেখো রাস্তাঘাট কাদা, যেটাকে আমি সবসময় বলে থাকি প্যাচ প্যাচ, ওই অবস্থা। আর কি বলবো, এই বৃষ্টিটা হয়ে বরং আরো বেশি গরম হচ্ছে, ব্যবসা গরম একদম। চলো দোকানে যাওয়া। তো ফ্রেন্ডস চলে আসলাম দোকান। আর দোকানে এসে এই দেখো দোকানের সামনের অবস্থা কি অবস্থা হয়েছে দেখো, কাদা মাদা হয়ে আমাদের দোকানের সামনেটা দেখেছো? মানে বৃষ্টি নেই, তোমরা বৃষ্টি দেখতে পাচ্ছ? বৃষ্টি কিন্তু নেই, ওই ঝিপির ঝিপির বৃষ্টিতে এই অবস্থা। আর বেশি গরম ওই জন্যই হচ্ছে। যাক এখন অনেকটাই ফাঁকা, এগুলো দেখছো ভাঙাভাঙি হয়ে যাওয়ার পর অনেকটাই ফাঁকা। আর ঠিক এইখানটাই ছিল একটা মালা ফালার দোকান, এই জায়গাটা, সেটা আর নাই। আর আমাকে বলেছিলে যে ভারত সেবাশ্রম সামনের পাশের হোটেলটা, এই হোটেলটা গেস্ট হাউস তুমি যেটা বলেছিলে, হ্যাঁ ওটা guest house, Sugandha guest house. ওটা সুগন্ধা তো নাকি? এতদিন ইউকো ব্যাংকের এটা, আমি এতদিন এখানে ছিলাম তবুও আমি মনে করতে পারি না সত্যি। তো যাই হোক, এইটার কথাই তুমি বলেছিলে, হ্যাঁ। তবে আসল কথা হচ্ছে আমি কোনোদিন মানে এই মার্কেটে থাকতে কোনোদিন কোনো কারোর দোকানে বিশেষ যাই না, আর কোনো এতেও যাই না, আমার ওই জন্য ভালো লাগে না। হ্যাঁ, আমার বন্ধুরা যেই হোটেলে ওঠে আমি সেখানেই যাই, বাট আমার তো ডেলি ব্লগ, তো আমি এই হোটেলের ব্লগ কি করে করি বলো? হ্যাঁ, বেড়াতে গেলাম সে একটা আলাদা ব্যাপার, তবে যাওয়া যায়, কিন্তু আমার ভালো লাগে না। আর তুমি কি অ্যাকচুয়ালি ডিটেলস কি জানতে চাও সেটা বলো, এই হোটেলটার বিষয় মানে গেস্ট হাউসটার বিষয়, সেটা আমি বলে দেবো, জিজ্ঞেস করে বলে দেবো। কিন্তু আমিও ইচ্ছে নয় আর কি তার ওর ভেতরে যাওয়ার জন্য। যাই হোক, তোমার শুনে হয়তো খারাপ লাগলো, কিন্তু কিছু করার নেই। আর সেরকম যদি সেরকম দিন হয় তাহলে আমি নিশ্চয়ই যাব। তবে হ্যাঁ এটা বলি, হ্যাঁ অল্প পয়সা, বেশি পয়সা নয়। আর এসি আছে বলে আমার মনে হচ্ছে না, এই যত দূর ও বাইরে থেকে যা দেখছি ওর অবস্থা। তো আসতে পারো, আসতে পারো। হ্যালো হ্যালো হ্যালো, চলে আসলাম। এখন বাজে বাবা 9টা বাজতে 10 মিনিট বাকি। এখন সময় পেলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। আর মোটামুটি ভিড় ছিল, ততটাও না, মোটামুটি ভিড়, তবে ভালো কাস্টমার পেয়েছি।
ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে। এখন বাজে 9:50। আজকে 9:50-এ বেরিয়েছি। উফ, তো এখন হয়তো ওই 54-র মতন হবে, কিন্তু বেরিয়েছি 9:50-এ। আর রুটিও নিয়ে নিয়েছি। যাক, রুটিটা আজকে রেডি করেছিল, তাই নিয়ে চলে আসলাম। আর তাই তাড়াতাড়ি হলো, নাহলে আবার দাঁড়াতে হতো।
এই যে ভাঙাভাঙি হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম না যে এই মাটির ঘর, এই বৌদি কোথায় গেল, ওর ছেলে কোথায় গেল। এই দেখো বৌদিকে দেখতে পাচ্ছি, ওর ঘরের সামনে বসে একটা হাত পাখা নিয়ে হাওয়া খাচ্ছে। একটা পলিথিন ফেলে দিয়েছে, ওর মধ্যেই এসে এখন রয়েছে। খুবই কষ্ট বলো।
চলো যাওয়া যাক। বৃষ্টি ফিষ্টি তো একদমই নেই, পুরো গরম লাগছে সত্যি। আর ভাবলাম যে বৃষ্টি হবে, একটু ঠান্ডা লাগবে, একটু ভালো লাগবে, মনটাও খুশি খুশি লাগবে। কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হে প্রভু, সাহস। বাবা লোকনাথের মন্দির দেখো, ওটা তোমরা দেখতে তাই না? দেখো কত চওড়া এখান থেকে এই অবধি রাস্তাটা, এতটা ছিল রাস্তা, এতটা অ্যাকচুয়ালি রাস্তা। এরা দোকান ফোকান করে এই পর্যন্ত দোকান মোকান করে এই রাস্তাগুলো সব বন্ধ করে দিয়েছিল, পুরো ছোট্ট করে দিয়েছিল দুধারে দোকান করে। এখন যাক সব উঠে গেছে, রাস্তা পুরো চওড়া। দেখো এই মাথা থেকে ওই মাথা অবধি সব দোকান উঠে যেতে। এবার ফাঁকা ফাঁকা রাস্তায় হাঁটতে বেশ ভাল লাগছে। যারা মালপোয়া খেতে চাও পুরী এসে, খুব ভালো মালপোয়া খেতে চাও এবং নিতে চাও, এইখানে চলে আসবে। এই যে আমি যেই রাস্তায় আসি ওটা বাটলোকনাথের মন্দির, আর এখানে বাটকালী রয়েছে ওর পাশেই একদম। এই দেখো এইখানে তোমাদের একদম চিহ্নটা দিয়ে দিলাম। এই যে দেখছো আমাদের বাটকালী মাকে আমি রোজ প্রণাম করে যাই। এই যে মা, ঠিক ওর পাশেই। দারুণ মালপোয়া করে, দারুণ মালপোয়া করে। মন্দিরের দেখবে মালপোয়ার যেগুলো একদম ভোগ লাগে, এর কাছ থেকে নিয়ে গিয়েও প্রায় ভোগ লাগে। তোমরা এখান থেকে নিয়ে গিয়েও খেতে পারো, খুব টেস্টি কিন্তু। আর তার একটু আগেই এই যে আমি যেই নিরামিষ তরকারি খাই, তোমাদের বলি, এইখানে নিরামিষ তরকারি পাওয়া যায়। এই যে একটু আগে আসলেই তোমরা রুটি তরকারি সব নিরামিষের মধ্যেই পেয়ে যাবে। এইখানে বিনা পেঁয়াজ রসুনে ভালো তরকারি দেয়, আসতে পারো। তোমাদের একটু একটু করে সব বলে দিচ্ছি। বাবা শিউলি ফুল ফুটেছে, কি সুন্দর গন্ধ। এই যে দেখতে পাচ্ছ। চলো চলো চলে আসলাম পাড়ায়। উফ, হ্যাঁ ফ্রেন্ডস, বড় গা হাত পা ব্যথা সত্যি, আজকে এত পা হাত পা ব্যথা না, ভালো লাগছে না সত্যি। সেই কালকের মতনই আবার সেই কাজ, সেই কাজ, সেই কাজ, কাজের আর শেষ নাই, প্রচণ্ড কাজ। আর মাথা পাতা খারাপ হয়ে যাচ্ছে একদম এরকম কাজ করতে, বিরক্ত লাগছে। গরমের মধ্যে না এসি চালায় না কিছু, কাপড় কেটে যাও, ভাঁজ করে যাও। আর তার মধ্যে আমার একটুখানি দেরি হয়ে গেল এই কারণে যে বেরাবার সময়ই কাস্টমার ছিল, তো ওই জন্যই মানে কাস্টমার আসলো। আর একটা কাস্টমার 1 ঘন্টা ধরে দেখছে, একটা শাড়ি পছন্দ করতে পারছে না, কোনো শাড়ি ওর পছন্দ হয় না।
চলো ফ্রেন্ডস, অনেকক্ষণ বসলাম খাটের মধ্যে, আর আমার পা ফুলে না, গোড়ালি পুরো ফুলে ঢোল হয়ে গেছে। বাবারে বাবা, খাটে বসেছিলাম, ভাল লাগছে না, আর নিচে চলে আসলাম। এই দেখো মেঝেতে মেঝেতে বসে আছি পা হাত পা ছড়িয়ে। কি ব্যথা করছে গো আমার পাটা, বড্ড ব্যথা করছে জানো তো। তোমাদের দেখাই একটু। ঠিক আছে, আমি বললে এটা খারাপ হবে, তোমরা এবার বলো তো আমার কোন পাটা ফোলা দেখা যাচ্ছে বলো। দুটো পায়ের মধ্যে কোন গোড়ালিটা আমার ফোলা দেখা যাচ্ছে, মানে এই গোড়ালির নিচটা কোনটার ফোলা দেখা যাচ্ছে দেখো, আমাকে বলবে কেমন। বিচ্ছিরি পা, তোমরা দেখে হয়তো ভাবছো যে বাবা এই পাকে আবার দেখাচ্ছে, কি করব। আহ ভীষণ ব্যথা করছে সত্যি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ব্যথা করছে না পাগুলো। আর আজকে বড্ড খিদা পেয়ে গেছে, মনে হচ্ছে একটু খেয়ে নিই, কি করবো বলো। আজকে খেতে খেতে চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি। ফ্রেন্ডস বসে পড়লাম খেতে, আর কি খাচ্ছি বলো তো তোমাদের দেখাচ্ছি।
এই দেখো রুটি, আম, একটু তড়কা এনেছিলাম জানো, আর এই যে পেঁয়াজ, ব্যাস।
চলো আজকে খেয়ে নিই, খাবো না খাবো না মানে খেয়েই নিলাম, প্রচণ্ড খিদা পেয়ে গেছে, আগে খেয়ে নিই কেমন। তো চলো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া তো করে ফেললাম। আর খাওয়া দাওয়া করলেই জানো পেট ভারী হলে যা হয়, ওই জন্য ইচ্ছে করে আমি জল খাইনি। এমনি তো খাওয়া দাওয়ার অনেকটা পরেই আমি জল খাই, সঙ্গে সঙ্গে জল খাই না, জলটা খেলেই পেটটা পুরো ভারী হয়ে যাবে। তো ভাবছি যে চলো ভিডিওটা আবার তোমাদের কাছে পাঠিয়ে দিই, তারপরে জলটা খাবো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।